সাশ্রয়ী ভাড়ায় চলাচলে সবার আগে মাথায় আসে বিআরটিসির লাল রঙের বাসের কথা। ঢাকাসহ দেশের প্রায় সব জেলায়ই রয়েছে তাদের পরিবহন। যাত্রী ও পণ্য পরিবহনের বাইরে বঙ্গবন্ধুর নামে ভ্রাম্যমাণ লাইব্রেরি চালু করেছে বিআরটিসি। নতুন প্রজন্মের মাঝে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন, দর্শন ও মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরতে জেলায় জেলায় ঘুরছে ভ্রাম্যমাণ লাইব্রেরি। কুমিল্লা ঘুরে এই বাস এখন নোয়াখালীতে।
মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ বইগুলো এখানে রাখা আছে। জাতীয় জনকের উপর অনেক লেখা আছে এবং আমাদের বাচ্চারা, নতুন প্রজন্ম যারা, তাদের মুক্তিযুদ্ধের ইতিহাস জানার জন্য আমি মনে করি এই লাইব্রেরিটি সমৃদ্ধ। এবং এখানে অনেক চিত্র আমি দেখলাম মুক্তিযুদ্ধের সময়কার, সেই 47 থেকে শুরু করে 69, 52, সবগুলো দুর্লভ চিত্র এখানে আছে।
10 দিনে নোয়াখালীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাবে বাসটি।
বঙ্গবন্ধুর জীবন, ইতিহাস, আন্দোলন, অসাধারণ জীবনের জানানোর জন্য নতুন প্রজন্ম যাতে বই পড়ে তার সময় সঠিকভাবে ব্যয়িত করতে পারে, এই চিন্তা ভাবনা করে বঙ্গবন্ধু এই লাইব্রেরি, ভ্রাম্যমাণ লাইব্রেরি আমাদের চেয়ারম্যান স্যার করার পরিকল্পনা করে। বিভিন্ন স্কুলে এটা অবস্থান করবে 10 দিন। বিভিন্ন সময় প্রতিদিন 3 ঘন্টা 4 ঘন্টা করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সাথে যোগাযোগ করব, যখন তাদের অবসর থাকে সেভাবে ওই স্কুলে এটা থাকবে।
নগর পরিবহন, শাটল বাস, পর্যটক বাস সার্ভিসের পাশাপাশি এই কর্মসূচিকেও সাফল্য হিসেবে দেখছে বিআরটিসি কর্তৃপক্ষ।